হাজার বছরের ঐতিহ্যবাহী দ্বীপ সন্দ্বীপ, কিন্তু শত বছর ধরে পিছিয়ে আছে এখানকার জনপদ। দীর্ঘ লাইন ধরে টিকিট সংগ্রহ, এরপর কাদা জল মাড়ি দিয়ে নৌপথে নদী পারাপারের নানান দুঃখ কষ্টের দুর্ভোগের অন্ত নেই দ্বীপবাসী। শিশু থেকে নারী কিংবা অসুস্থ রোগী, এই নৌপথে সংগ্রামের কষ্টের করুণ পরিণতি এ যেন ভাগ্যের লেখন। অবশেষে নৌপথের সকল দুর্ভোগ অবসান ঘটিয়ে শুভ উদ্বোধন হতে যাচ্ছে সন্দ্বীপবাসীর বহুল কাঙ্ক্ষিত স্বপ্নের ফেরি।
জোয়ার ভাটার উপর নির্ভর করবে। পরীক্ষামূলকভাবে বিআইডব্লিউটিএ এটি চালু করছে, বিআইডব্লিউটিএ অবকাঠামো নির্মাণ করছে, বিআইডব্লিউটিসি তাদের ফেরি চালাবে। কপোতাক্ষ নামের একটা ফেরি অলরেডি বরাদ্দ করা হয়েছে। এখানে 14টির মতো ট্রাক যেতে পারবে সন্দ্বীপে পণ্য নিয়ে, ট্রাক, বাস, ওই সাইজের গাড়ি, এবং 24 থেকে 25টির মতো কার, ছোট গাড়ি ধারণ ক্ষমতা। এখন দেখার বিষয় বিআইডব্লিউটিসি বা এটার একটা রেট দিল যে কোন সাইজের গাড়িতে কত টাকা ভাড়া নেবে। দেখা যাক সেটি আসলে কতটুকু চলে। তবে আমরা আশা করব এটি কন্টিনিউ করবে এবং এটি আরও কীভাবে যাত্রী সাশ্রয়ী হয়, জনবান্ধব হয়, সেজন্য বিআইডব্লিউটিএ, বিআইডব্লিউটিসি, নৌপরিবহন মন্ত্রণালয় সবাই মিলে চেষ্টা করবে। আগামী এই মোটামুটি একটি ছয় জনের একটি উপদেষ্টা পরিষদের একটি টিম যাবেন, ওনারা গিয়ে উদ্বোধন করবেন। উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধন ঘোষণা করবেন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আমরা সর্বাঙ্গীন সফলতা কামনা করছি এবং আশা করব যে এটি জনবান্ধব হবে এবং মানুষকে যথাযথ সেবা দিতে সক্ষম হবে।
ফেরি চলাচলের বাস্তবায়নে দুপারে চলছে বিরামহীন কর্মযজ্ঞ। সন্দ্বীপবাসীর যোগাযোগ ব্যবস্থায় যুগান্তকারী ইতিহাস সৃষ্টি করতে আর মাত্র কয়েকদিন বাকি।
সন্দ্বীপের মানুষ সুদীর্ঘকাল ধরে সন্দ্বীপের যাতায়াত এবং যোগাযোগ ব্যবস্থা নিয়েই আমরা অনেকটা সমস্যা দুর্দশার মধ্যেই ছিলাম। আমরা দীর্ঘ 50 বছরের বেশি সময় ধরে আন্দোলন সংগ্রামের সন্দ্বীপের যাতায়াত ব্যবস্থা নিয়ে আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত ছিল। অত্যন্ত আশার কথা হলো, জুলাই গণ অভ্যুত্থানের পরে, জুলাই গণ অভ্যুত্থানের পট পরিবর্তনের পরে সন্দ্বীপের এই সমস্যাগুলা এক এক করে সমাধানের পথ দেখছে, আমরা আলোর মুখ দেখছি। প্রথমত আমাদের এই যাতায়াত সমস্যার মধ্যে জেলা পরিষদের যে একটা ইনভলভমেন্ট ছিল, আমরা সেখান থেকে মুক্ত হতে পেরেছি। সন্দ্বীপের নৌঘাটগুলি এখন উন্মুক্ত। এই ফেরি সার্ভিসের মাধ্যমে একটি যুগান্তকারী, একটা সন্দ্বীপের মানুষের জন্য এটা একটি যুগান্তকারী ভূমিকা রাখবে এই ফেরি সার্ভিস।
নদীবন্দর, উন্মুক্ত ঘাট এবং ফেরি সংযোগ, এই অকল্পনীয় বৈপ্লবিক উন্নয়ন পরিবর্তন সাধিত হয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। সন্দ্বীপের এই কৃতি সন্তানের হাত ধরে নৌ উন্নয়নের অগ্রযাত্রা। বিশিষ্ট মহল থেকে শুরু করে একেবারে সাধারণ জনতার হৃদয়ে তিনি নাড়া দিয়েছেন সন্দ্বীপমুখী নানান উন্নয়নের মাইলফলক নিয়ে।
সন্দ্বীপের যে ফেরি যোগাযোগের মাধ্যমে তথা ঘাট উন্মুক্ত হওয়ার পরে যে স্পিড বোটের মাধ্যমে সন্দ্বীপের এই যাত্রা শুরু হয়েছে, এই যাত্রার ফলে সন্দ্বীপটা একটা আপনি পর্যটন নগরীতে পরিণত হচ্ছে। সন্দ্বীপ ইনশাল্লাহ অচিরেই একটা শিল্পনগরী পরিণত হবে। একমাত্র সম্ভব হচ্ছে কারণ আপনার যে ফেরি যোগাযোগটা চালু হচ্ছে, আবার ইনশাল্লাহ এটার মাধ্যমে আমরা এগুলো পাচ্ছি। আমাদের বেকারত্ব থাকবে না, আমাদের কর্মসংস্থান বেড়ে যাবে, বিনিয়োগ বাড়বে, সেখানে বিভিন্ন রকমের মিল কারখানা হবে, যেটার মাধ্যমে আমাদের সন্দ্বীপের লোকজন যারা মানে হাইলি কোয়ালিফাইড না, যারা মানে ম্যাট্রিক ইন্টারমিডিয়েট তারা পর্যন্ত লেখাপড়া করছে মোটামুটি বা তার নিচে, তাদের জন্য আমাদের কর্মসংস্থান হবে। এইসব প্রকল্পের মাধ্যমে তারা এখানে তারা নিজস্বভাবে কাজ করতে পারবে। তারপর সন্দ্বীপে আমি যেই কাজগুলো আছে, যেমন সন্দ্বীপে আমাদের যে রাস্তাঘাটগুলো একমাত্র সম্ভব হবে এখন ফেরি চলার মাধ্যমে, কিন্তু এটা হতে যাচ্ছে। ফেরি কারণেই সন্দ্বীপে এখন রাস্তাগুলো কিন্তু নতুনভাবে নির্মিত হবে। আচ্ছা, এই সন্দ্বীপের আপনার বন্দর নগরী, সমুদ্র নগরী হিসাবে যে ইয়া পেয়েছে, স্বীকৃতি পেয়েছে, সেটার মাধ্যমে সন্দ্বীপের প্রতি আলাদা একটা সরকারি একটা আকর্ষণ থাকবে। বেকারত্ব থাকবে না, তো আমি বলছি বেকারত্ব থাকবে না ইনশাল্লাহ। সন্দ্বীপের মানুষের স্বপ্ন দেখতে পারবে যে আপনার এমনভাবে যে সিঙ্গাপুর, মালয়েশিয়া, ব্যাংককের মতো এ ধরনের একটা আধুনিক আধুনিক সন্দ্বীপ তারা দেখতে পাবে।
ঘড়ির কাঁটা গড়িয়ে পড়ন্ত বিকেলে সমুদ্র স্নানে রাতের আঁধার অবসান ঘটিয়ে নতুন ভোরে সোনালি আলো উদ্ভাসিত হতে যাচ্ছে সন্দ্বীপবাসী। যোগাযোগ ব্যবস্থায় নতুন সংযোগে পাল্টে যাচ্ছে বসবাসরত এখানকার জনপথের জীবনযাত্রার মান। পর্যটকদের আনাগোনায় বদলে যাবে সন্দ্বীপবাসীর ভাগ্যের চাকা। ফেরি যুগের পদার্পণে সন্দ্বীপের বুকে গড়ে উঠবে ছোট বড় অসংখ্য মাঝারি শিল্প কল কারখানা। উন্নয়ন আর সমৃদ্ধির পথ ধরে প্রাকৃতিক নৈসর্গের অপরূপ সৌন্দর্যের হাতছানি দিচ্ছে আগামীর সন্দ্বীপ। ইকবাল ইবনে মালেক, SNTV, Chattogram.